আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে দেখাবো সেলফিনের মাধ্যমে কীভাবে ইসলামী ব্যাংক টু ইসলামী ব্যাংকে ফান্ড ট্রান্সফার করতে হয়। প্রথমে আমরা cellfin মোবাইল নাম্বার এবং পিন নাম্বার দিয়ে আমরা লগ ইন করবো। লগ ইন করার পরে সেলফিনের ড্যাশবোর্ডটা আমরা দেখতে পাচ্ছি। ড্যাশবোর্ডে এখানে ফান্ড ট্রান্সফারের জন্য ফান্ড ট্রান্সফার অপশন আমরা সিলেক্ট করব, দ্বিতীয় নাম্বার অপশনটি। দেন ফান্ড ট্রান্সফারের যে অপশনগুলো সেগুলো এখন শো করবে। শো করার পরে ইসলামী ব্যাংকের যে লোগো, এই লোগোতে আমরা ক্লিক করব, কারণ আমরা ইসলামী ব্যাংক টু ইসলামী ব্যাংকে টাকাটা পাঠাতে চাচ্ছি। এখানে ক্লিক করার পরে আপনার IBBL অ্যাকাউন্ট অর্থাৎ ফান্ড ট্রান্সফারের বিভিন্ন অপশন চলে আসবে। এখান থেকে আমরা একটা সিলেক্ট সোর্স অর্থাৎ যে অ্যাকাউন্ট থেকে টাকা কাটবে সেই অ্যাকাউন্টটা আমরা সিলেক্ট করে দেবো। অ্যাকাউন্ট হলে অ্যাকাউন্ট নাম্বার সিলেক্ট করবেন, অথবা cellfin হলে cellfin নাম্বারটা সিলেক্ট করে দেবেন। নেক্সট দেখেন যে সিলেক্ট সোর্সে, দেন আমরা যে অ্যাকাউন্ট নাম্বারে টাকাটা পাঠা যাচ্ছে সেই অ্যাকাউন্ট নাম্বারটা টাইপ করব, অথবা আপনারা ফেভারিট মেনু থেকে আপনারা অ্যাকাউন্ট নাম্বার সিলেক্ট করতে পারেন। ফেভারিট মেনুতে ক্লিক করলে আপনি পূর্বে যে নাম্বারগুলোতে আপনারা টাকা পাঠিয়েছেন সেই নাম্বারগুলো শো করবে। এখানে নাম লিখলেই আপনার যে ফেভারিট মেনুতে যে নাম, যে অ্যাকাউন্টগুলো সেভ করা রয়েছে সেগুলো আপনার শো করবে। ওখান থেকে ক্লিক করে আপনারা অ্যাকাউন্টটা সিলেক্ট করে দিতে পারেন। দেন আমরা অ্যামাউন্ট সিলেক্ট করব। অ্যামাউন্ট সিলেক্ট করার পরে সিলেক্ট পারপোজ যে কোনো একটা কিছু দেওয়া যায়, বিজনেস অথবা ফ্যামিলি মেনটেন্যান্স অথবা আদার যে কোনো অপশন আপনি সিলেক্ট করতে পারেন। দেন আপনি এখানে একটা নোট দিতে হয়, নোট যে কোনো কিছু দিতে পারেন। আপনারা যদি বিজনেস পারপাস হয় কি প্রোডাক্ট পারচেস করছেন সেটা দিবেন, অথবা ফ্যামিলি কস্ট হলে ফ্যামিলি কস্ট দিবেন। দেন আমরা সেলফিনের পিনটা দিব। পিন দেওয়ার পরে আমরা সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করলে এখানে দেখেন একটা কনফার্মেশন পেজ চলে আসছে। কনফার্মেশন পেজে আপনার যে অ্যাকাউন্ট থেকে পাঠাচ্ছেন সে অ্যাকাউন্ট এবং যে অ্যাকাউন্টে যাচ্ছে সে অ্যাকাউন্টটা ভালোভাবে চেক করে আপনারা কনফার্ম বাটনে ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করার পরে এখানে ওটিপি চাইবে। ওটিপির জন্য আমরা একটু অপেক্ষা করি। এই যে নিচে ওটিপি চলে আসছে, এখানে জাস্ট অ্যালাউ দিলে ওটিপিটা অটোমেটিকলি আপনার রিড হয়ে যাবে, অর্থাৎ বক্স আপনার ফিল আপ হয়ে যাবে। দেন আমরা কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর আমরা কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর দেখেন bank account to bank account টাকাটা চলে গেছে। এই যে আমার উপরে দেখেন নোটিফিকেশন বারে ইসলামী ব্যাংকের একটা এস এম এস চলে আসছে যে টাকাটা আপনার যে অ্যাকাউন্ট আমি পাঠাতে চাইছি সেই অ্যাকাউন্টে চলে গেছে। আর নিচে দেখেন এই ভাউচারটা ডাউনলোড করার জন্য ডাউনলোড বাটনে ক্লিক করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে বা আদার মেসেঞ্জার যে কোনো মেসেঞ্জার অ্যাপসে আপনার শেয়ার করার জন্য শেয়ার বাটনে ক্লিক করলে এখানে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার অথবা জিমেল যে কোনো একটা অপশনে আপনি এটা শেয়ার করতে পারেন। সেক্ষেত্রে ডাউনলোড করার প্রয়োজন হবে না। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।